আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাশক, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। তো ড্রয়িং আমরা এখন মালিকের হাতে তুলে দিলাম। তো এই বাড়িটি করবেন মোহাম্মদ সেলিম সাহেব। উনি মূলত এখানে ডুপ্লেক্সের প্ল্যান ডিজাইন উনি আমাদের কাছ থেকে করিয়েছেন এবং এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডুপ্লেক্সের যে ফ্রন্ট ফ্রন্ট ভিউটা। আমরা এখানে প্রতিটা ফ্লোরে বারোশো বাইশশো স্কোয়ার ফিট সামথিং প্লাস জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এটা হচ্ছে আমাদের ফ্রন্টের যে ভিউটা, আমরা এখানে এটার বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের লেফট অ্যাঙ্গেল, যেটা লেফট ফ্রন্ট সাইডের যে অ্যাঙ্গেলটা আছে ওই অনুযায়ী আমাদের প্ল্যান ডিজাইনটা আউটলুক অসম্ভব সুন্দর করে এখানে ডিজাইনটা করা হয়েছে। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। এবং এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান, গ্রাউন্ড ফ্লোরের যে প্ল্যানটা। এখানে আমরা নিচতলাতে তিনটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, কিচেন এবং লিভিং রুম, গেস্ট রুম আছে সামনে এবং পোস্টের সমন্বয়। এবং এখানে রাউন্ড শেপের বারান্দা আমরা এখানে দিয়েছি, আপনারা দেখতেছেন রাউন্ড সিঁড়ির সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। এটা আমাদের গ্রাউন্ড ফ্লোরের যে প্ল্যানটা, এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোরের প্ল্যান। আমরা এখানে ফার্স্ট ফ্লোরে আমরা এখানে চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম আমরা এখানে দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং উপর আমরা ড্রয়িং রুম এবং লিভিং রুম রেখে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি অসম্ভব ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।